Hello viewers, happy new year. শুভ নববর্ষ উপলক্ষে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই জানুয়ারি মাসে আপনার কোন কোন সবজি কিভাবে চাষ করলে অধিক পরিমাণে লাভবান হওয়া সম্ভব, সে সাথে বিভিন্ন উচ্চ ফলনশীল জাত সম্পর্কে এবং বিভিন্ন ফসলের পরিচর্যা বিধি সম্পর্কে জানিয়ে দেবো আজকে ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি জানুয়ারি মাসেই অর্থাৎ শীতকালীন সবজিগুলো চাষ করতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সে অনুযায়ী আপনারা এর ভিতর থেকে একটি সবজি বাছাই করতে পারেন। সেক্ষেত্রে গ্যারান্টি দিচ্ছি আপনারা খুব ভালো একটি ধারণা পাবেন। তো অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে ভিউয়ার্স, তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসে টমেটো চাষ। টমেটো বর্তমানে শীতকাল বা গ্রীষ্মকালীন দুই ঋতুতে চাষ করা যায়। তবে সেক্ষেত্রে আপনারা যদি এখন চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে বলবো মিন্টু, বাহার, মানিক বা রতন জাতের যে টমেটো ভ্যারাইটি আছে সেগুলো সংগ্রহ করবেন। পাশাপাশি গাছ যখন আট থেকে দশ পাতা হবে শক্ত দিয়ে কাঠি পুঁতে দিবেন যাতে গাছটি সোজা হয়। পাশাপাশি যখন টমেটো ধরবে গোড়ার দিকের পাতাগুলো ছাঁটাই করে দেবেন, এতে করে টমেটোর সাইজ দেখবেন বেশ ভালো হবে। এরপর আছে লাউ চাষ। লাউ সারা বছর চাষ করা যায়। তবে যদি আপনি শীতকালীন সময়ে অর্থাৎ জানুয়ারি মাসে লাউ চাষ করতে চান সেক্ষেত্রে বলবো বাড়ি লাউ এক বা বাড়ি লাউ দুই আছে যে কোনো একটি ভ্যারাইটি বাছাই করুন। পাশাপাশি গাছে পর্যাপ্ত পানি দিবেন, কারণ শুষ্ক মৌসুমে পানি দেওয়ার ফলে লাউয়ের সাইজ বেশ বড় হয়। সেই সাথে নিয়মিত সার ব্যবহার করবেন। অবশ্যই বলবো শক্ত একটি মাচা তৈরি করবেন, তাহলে দেখবেন ভালো লাউ পাবেন, প্রচুর ফলন ঘরে তুলতে পারবেন। পাশাপাশি আছে বাঁধাকপি চাষ। বাঁধাকপি নভেম্বর ডিসেম্বর মাস থেকে চাষ করা হয়ে থাকে। যদি এখন বাঁধাকপি চাষ করতে চান সেক্ষেত্রে অবশ্যই বলবো green line, green line express যে কোনো একটি ভ্যারাইটি থেকে চারা সংগ্রহ করে নির্দিষ্ট জমিতে সারিবদ্ধভাবে লাগিয়ে দিন। অবশ্যই নিয়মিত সেচ এবং সার দিবেন, তাহলে দেখবেন মাত্র এক মাসের ভিতরে বাঁধাকপি বাজারে বিক্রয় করতে পারবেন। এরপর আছে বেগুন চাষ। তো বেগুন নিজ বাসায় বস্তার ভিতরে হোক বা মাঠ পর্যায়ে হোক না কেন, আপনি যদি বেগুন চাষ করতে চান অবশ্যই বলবো এখন উপযুক্ত সময় বেগুনের চারা সংগ্রহ করে জমিতে লাগিয়ে দিন। সেক্ষেত্রে তারাপুরি বা নয়নতারা বা ইওরা জাতের যে বেগুন আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। গাছ যখন আট থেকে দশ পাতা হয় মাথাগুলো অবশ্যই কেটে দিবেন, এতে করে প্রচুর পরিমাণে দেখবেন ফুল আসছে। সেক্ষেত্রে একটি বেগুন গাছে যখন বেগুন ধরে যাবে গাছের গোড়ার দিকে যে বয়স্ক পাতা থাকবে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দিবেন, এতে করে বেগুনের সাইজ বেশ ভালো হবে। এরপর থাকছে শসা চাষ। শসা আপনার নিজ বাসায় হোক বা মাঠ পর্যায়ে হোক না কেন, যেখানে চাষ করুন না কেন অবশ্যই মালচিং পদ্ধতি ব্যবহার করে চাষ করবেন। পাশাপাশি শসা গাছে যখন ফুল ফুটবে তখন বিশেষ একটি পদ্ধতি দেখাচ্ছে, সেটা অবশ্যই অ্যাপ্লাই করুন। দেখতে পাচ্ছেন এই শসা ফুল ফুটে আছে, গোড়ার দিকে কিছু কুড়ি ছেড়েছে। তো আপনার কি করবেন, কুড়ি যখন একটু বড় হবে ঠিক হাতের সাহায্যে কুড়িটি এভাবে ভেঙে দিবেন, এতে করে শসার জালিয়া নষ্ট হবে না, দ্রুত বেড়ে উঠবে, সাইজ বেশ ভালো হবে। সেই সাথে শসা যখন বেশ বড় হয়ে যাবে গাছের গোড়ার দিকের বয়স্ক পাতাগুলো অবশ্যই ছাঁটাই করে দিবেন, এতে করে দেখবেন শসাগুলো খুব দ্রুত বেড়ে উঠবে, শসার সাইজ বেশ ভালো হবে। এরপর থাকছে পেঁপে চাষ। তো পেঁপে সারা বছর চাষ করা যায়। তো আপনারা যদি পেঁপে চাষ করতে চান অবশ্যই হলে এখন উপযুক্ত সময় জানুয়ারি মাসেই পেঁপে চারা সংগ্রহ করে লাগিয়ে ফেলুন। সেক্ষেত্রে গ্রিন লেডি বা রেড লেডি যে কোনো একটি জাতের পেঁপে চারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি একটি গাছে যখন প্রচুর পেঁপে ধরবে তো দেখতে পাচ্ছেন গাছের গোড়ার দিকে প্রচুর পরিমাণ আগাছা আছে। তো আগাছা থাকার কারণে পেঁপের সাইজ কিন্তু খুব বেশি বড় হয়নি। তো আপনি অবশ্যই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন, এতে করে পেঁপের সাইজ দেখবেন বেশ ভালো হবে। তো এরপরে আসছে পেঁয়াজ বা রসুন চাষ। আপনি যদি নিজ বাসায় বা মাঠ পর্যায়ে পেঁয়াজ বা রসুনের কিছু কোয়া সংগ্রহ করে লাগিয়ে দিতে পারেন, ভালো একটা ফলন ঘরে তুলতে পারবেন। পাশাপাশি যদি রসুন চাষ করেন তো একটি রসুনের কোয়া সরাসরি লাগিয়ে দিতে পারেন। তো পেঁয়াজ চাষের ক্ষেত্রে বলে রাখি, ভাতি পেঁয়াজ বা কাঠ পেঁয়াজের ভিতর থেকে অবশ্যই কাঠ পেঁয়াজ চাষ করবেন। আপনারা যদি কাঠ পেঁয়াজ লাগান তাহলে সেক্ষেত্রে গাছে পেঁয়াজের কালি বা পেঁয়াজের ফুল হবে, যেটা বিক্রি করে কিন্তু ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন। এরপর আসছে লেবু চাষ। আপনারা যদি লেবু চাষ করতে চান অবশ্যই বলবেন জানুয়ারি মাসে উপযুক্ত সময় লেবু চারা সংগ্রহ করে জমিতে লাগিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে বলি, এই সময় যদি আপনার পুরাতন লেবু গাছ থাকে কখনো গাছের ডালপালা কাটবেন না, এতে করে কিন্তু ফুলের পরিমাণ কমে যাবে। পাশাপাশি গাছে কখনো অতিরিক্ত এই সময় পানি দিবেন না, কারণ আপনারা এখন যদি গাছে পানি ব্যবহার করেন বেশি পরিমাণে তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে নতুন ডাল এবং পাতা ছাড়বে, গাছে কিন্তু বেশি পরিমাণে লেবু গাছে ফুল ফুটবে না। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, কখনো বেশি পানি দিবেন না। এবার আছে পুঁইশাক চাষ। আপনারা যদি পুঁইশাক চাষ করতে চান সেক্ষেত্রে কয়েকটি পুঁইশাকের বীজ সংগ্রহ করে ছড়িয়ে দিলেও কিন্তু ভালো পুঁইশাকের চারা হবে। পাশাপাশি যদি পুরাতন পুঁইশাকের ডাল সংগ্রহ করতে পারেন, ডাল পুঁতে দিতে পারলেও কিন্তু খুব দ্রুত পুঁইশাক গাছ তৈরি হয়ে যাবে। তবে যদি আপনাদের পুঁইশাক গাছ থাকে সেক্ষেত্রে বলি মাথাটি ঠিক এভাবে কেটে দিবেন, তাহলে যে ডোকাটি দেখতে পাচ্ছেন পুঁইশাকের, এটি দ্রুত মোটা হয়ে যাবে, বেশ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে লাল শাক চাষ। আপনার কাছে যদি সামান্য কিছু জমি থাকে, একমাত্র এক মাসের ভিতরে যদি ভালো অর্থ উপার্জন করতে চান সেক্ষেত্রে কিছু লাল শাকের বীজ সংগ্রহ করে জমিতে বুনে দিতে পারেন। এতে করে মাত্র এক মাসের ভিতরে লাল শাক বিক্রি করতে পারবেন, প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন লাল শাক বিক্রয় করে। এরপর আছে করলা চাষ। করলা খেতে তেতে হলেও এর রয়েছে বাজারে ব্যাপক চাহিদা। তো সেক্ষেত্রে লম্বা করলা বা গুটি করলার ভিতরে লম্বা করলা যে জাতগুলি থাকবে সেগুলো সংগ্রহ করবেন। পাশাপাশি একটি বড় মাচা তৈরি করে দিবেন। সেক্ষেত্রে অবশ্যই বলবো এই করলা চাষের ক্ষেত্রে গোড়ায় মাটিতে ভালো করে বাধাই করে দিবেন, নিয়মিত পানি দেবেন, এতে করে করলা চাষ বেশ ভালো হবে, অল্প দিনে করলা বিক্রয় করতে পারবেন। এরপরে থাকছে সিম চাষ। সিম নভেম্বর ডিসেম্বর মাসে চাষ করা হয়ে থাকে। তো আপনারা যদি জানুয়ারি মাসে সিম চাষ করতে চান সেক্ষেত্রে কেরালা জাতের বা ইপসা জাতের যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো সংগ্রহ করে লাগাতে পারেন। এক্ষেত্রে দেখবেন মাত্র দেড় মাসের ভিতরেই গাছে প্রচুর পরিমাণে সিম ধরাতে পারবেন। তো এরপরে আছে আলু চাষ। আলু আপনার নিজ বাসায় বস্তার ভিতর বা কৃষি জমিতে যে কোনো জায়গায় চাষ করতে চাইলে এখনই চাষ করে ফেলুন। অবশ্যই সেক্ষেত্রে যদি নিজ বাসায় বস্তার ভিতরে চাষ করেন, বীজ আলু সংগ্রহ করে বস্তার ভিতর জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে তার ভিতর লাগিয়ে দিতে পারেন। এভাবে দেখবেন মাত্র দুই মাসের ভিতরে আলু ফলাতে পারবেন। বা যদি কৃষি জমিতেও আলু চাষ করেন সেক্ষেত্রে অবশ্যই বলবো বীজ আলু সংগ্রহ করে জমিতে লাগানোর পূর্বে অবশ্যই বিশুদ্ধ করে নেবেন। পাশাপাশি ম্যানকোজেব যে পাউডার আছে এর ভিতর চুবিয়ে ভালো করে বিশুদ্ধকরণ করে যদি রোপণ করেন তাহলে দেখবেন গাছে ছত্রাকনাশক রোগের আক্রমণ হবে না, প্রচুর পরিমাণে আলু ধরবে। এরপরে থাকছে গাজর চাষ। তো আপনার যদি সামান্য কিছু জমি থাকে এবং মাত্র এক মাসের ভিতরে ভালো একটা অর্থ উপার্জন করতে চান সেক্ষেত্রে অবশ্যই গাজর চাষ করতে পারেন। কিছু গাজরের বীজ নিয়ে জমিতে রোপণ করে দিন, দেখবেন খুব অল্প সময়ের ভিতরে মাত্র এক মাসে গাজর বিক্রি করতে পারবেন। এবার হচ্ছে বিলাতি ধনিয়া। নিজ বাসার টবের ভিতরে জৈব সার সমৃদ্ধ মাটি ভর্তি করে কিছু বিলাতি ধনিয়ার বীজ সংগ্রহ করে ছড়িয়ে দিন, পানি ছিটিয়ে দিবেন, দেখবেন মাত্র দুই সপ্তাহের ভিতরে চারা থেকে বিলাতি ধনিয়া সংগ্রহ করতে পারবেন। এরপর থাকছে মূলা চাষ। তো মূলা শাক হিসাবে বা সবজি উভয় হিসেবেই খাওয়া যায়। তো আপনারা যদি মূলা চাষ করতে চান অবশ্যই হলো জানুয়ারি মাসে, সেক্ষেত্রে কিছু মূলার বীজ সংগ্রহ করে জমিতে ছড়িয়ে দিতে পারেন, নিয়মিত সেচ দিবেন। এতে করে দেখবেন মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে মূলা বিক্রয়ের উপযুক্ত হয়ে যাবে। এবার হচ্ছে মিষ্টি কুমড়া চাষ। মিষ্টি কুমড়া সারা বছর চাষ করা হয়ে থাকে। আপনারা যদি ঠিক জানুয়ারি মাসে শীতকালীন ভ্যারাইটিগুলো চাষ করতে চান সেক্ষেত্রে বাড়ি মিষ্টি কুমড়া এক, বাড়ি মিষ্টি কুমড়া দুই চাষ করতে পারেন। পাশাপাশি গাছ যখন আট থেকে দশ পাতা হয়ে যাবে ঠিক এরকম অবশ্য মাথাটি কেটে দিবেন। এই কাটিং পদ্ধতি ইউজ করার ফলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরাতে পারবেন। এবং অবশ্যই বলে প্রতি দুই সপ্তাহ অন্তর অন্তর অন্তত একবার গাছে সেচ প্রয়োগ করবেন, কারণ এটা হলো শুষ্ক মৌসুম, সেচ দিলে এর সাইজ বেশ বড় হবে। এবার আছে মরিচ চাষ। মরিচ সারা বছর চাষ করা যায়। তো আপনারা যদি মরিচ চাষ করতে চান অবশ্যই এখন উপযুক্ত সময় ভালো জাতের মরিচ বা বিশেষ করে যে যমুনা মরিচগুলো থাকবে সেগুলো সংগ্রহ করে জমিতে লাগাতে পারেন। পাশাপাশি জমিতে লাগানোর পর অবশ্যই বীজটা বিশুদ্ধকরণ করে নেবেন, তাহলে গাছে যে পাতা গোড়ানোর সমস্যা থাকে সেটা থাকবে না, তো গাছে দেখবেন প্রচুর পরিমাণে মরিচ ধরবে। এরপরে আছে ক্যাপসিকাম চাষ। ক্যাপসিকাম চাষের ক্ষেত্রে অবশ্যই মালচিং পদ্ধতিতে ক্যাপসিকাম চাষ করবেন। বাজার থেকে ক্যাপসিকাম চারা সংগ্রহ করে সারিবদ্ধভাবে লাগিয়ে গাছে গোড়া পলিব্যাগ দিয়ে ঢেকে দিবেন। এতে করে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ক্যাপসিকাম ধরবে, প্রচুর সাইজ বড় হবে। অ্যাট লাস্ট আছে কলিফ্লাওয়ার চাষ। তো কলিফ্লাওয়ার চাষের ক্ষেত্রে বলে রাখি, বাজার থেকে চারা সংগ্রহ করে অবশ্যই সারিবদ্ধভাবে জমিতে রোপণ করবেন। অন্তত এক হাত ভিতরে দূরত্ব রাখবেন, তাহলে অল্প দিনের ভিতরেই ফুলকপির যে সাইজগুলো বেশ বড় হবে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে আলোচনা করলাম জানুয়ারি মাসে শীতকালীন কোন কোন সবজি কিভাবে চাষ করবেন এবং উচ্চ ফলনশীল জাত সম্পর্কে, পাশাপাশি বিভিন্ন পরিচর্যা বিধি সম্পর্কে। অবশ্যই এর ভিতর থেকে বাছাই করে আপনারা জানুয়ারি মাসে সবজি চাষ করুন। ওকে এবার সর্বশেষ আবার বলি, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।